আসসালামু আলাইকুম। TNNTV24 থেকে সাথে আছি Nafiz Ashraf. নারায়ণগঞ্জ জেলা কমিউনিস্ট পার্টির সভাপতি হাফিজুল ইসলামের ঔদ্ধত্যপূর্ণ আচরণের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশন। মঙ্গলবার সকালে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব হানিফ খান মিলনায়তনে এ সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সভাপতি এম এম আবু সাঈদ। তিনি অভিযোগ করে বলেন, মে দিবসে জেলা সম্মেলন করার জন্য চাষাঢ়া শহীদ মিনার চত্বর সিটি কর্পোরেশনের অনুমতি নেওয়া হয়, কিন্তু বিশিষ্ট জুট ব্যবসায়ী ও কমিউনিস্ট পার্টির নারায়ণগঞ্জ জেলার সভাপতি হাফিজুল ইসলাম তাদের সমাবেশ যাতে না করতে পারে সেই জন্য সিটি কর্পোরেশনের দেয়া অনুমোদন বাতিল করার অপচেষ্টা করছেন। সংবাদ সম্মেলনে বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট মাহবুবুর রহমান ইসমাইল সহ অন্যরা উপস্থিত ছিলেন।
প্রদান করি। অতঃপর বিশিষ্ট জুট ব্যবসায়ী, পাথর ব্যবসায়ী ও কন্ট্রাক্টর এবং কমিউনিস্ট পার্টি নারায়ণগঞ্জ জেলার সভাপতি পদে থাকা মোহাম্মদ হাফিজ সে বিভিন্ন জায়গায় প্রচার করে বেড়াচ্ছে যে গত 15 বছর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন তার কথায় চলেছে, তার ক্ষমতা জোরে সমাবেশের স্থান বাতিল করে দিবে, আমাদের জেলার সম্মেলন তিনি অনুষ্ঠিত হতে দিবেন না, আমাদের শ্রমিক সম্মেলন বানচাল করে দিবেন, আমাদের জেলা সম্মেলন হতে দিবেন না।
সংগঠন কোন রাজনৈতিক দলের পক্ষে বা কোনো রাজনৈতিক দলের বিপক্ষে এবং আমরা
অতঃপর আমরা এ বিষয়ে তার সঙ্গে একাধিকবার যোগাযোগ করিলে সে নারায়ণগঞ্জ জেলা সাংস্কৃতিক জোটের নাম ভাঙিয়ে বলে শহীদ মিনারের সাংস্কৃতিক জোটের প্রোগ্রাম করবে। আমরা সাংস্কৃতিক জোটের সম্মানিত নেতৃবৃন্দের সঙ্গে আলাপ করিয়া জানিতে পারি সাংস্কৃতিক জোট এই ধরনের কোনো প্রোগ্রামের ঘোষণা দেয় নাই বা তাহারা সিটি কর্পোরেশন এই জন্য কোনো আবেদন করেন নাই।
আমরা আমাদের শ্রমিক
মোহাম্মদ হাফিজ এ বিষয়ে মিথ্যা প্রচারণা চালাচ্ছে। আমাদের ধারণা সে আমাদের শ্রমিক সম্মেলন বানচাল করিয়া উদ্দেশ্যমূলকভাবে নারায়ণগঞ্জ শহরের শান্তি শৃঙ্খলা অবনতি ঘটাইতে পারে।
সংগঠন কোন রাজনৈতিক দলের পক্ষে বা কোনো রাজনৈতিক দলের বিপক্ষে এবং আমরা একটা রক্তক্ষয়ী আন্দোলন। আমি প্রত্যাশা করি আগামী ১ মে আমাদের অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যে বক্তব্য দিবেন, সে বক্তব্যে আমাদের সংগঠনের দীর্ঘ 15 বছরের আমাদের যেই প্রচারণা, সেটা সারা বাংলাদেশের সবাই আমাদেরকে এটাকে অনুসরণ করেছে। সেটা হচ্ছে শ্রমিকদের জন্য আমরা রেশনিং ব্যবস্থা একটা পুরা প্রোফাইল তৈরি করে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দাখিল করেছি। আমরা আশা করছি, আমি টিসিসি গভর্নমেন্টের যেটা পার্টির কমিউনিস্ট মেম্বার হিসেবে আমি গতকাল পর্যন্ত জানতে পেরেছি, শ্রম উপদেষ্টা গতকাল সহ তার সঙ্গে মিটিংয়ে ছিলাম। আমরা এই 1 মে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি সেটা ঘোষণা করতে পারে। এটা করলে আমাদের সংগঠন সারা দেশের শ্রমিকদের জন্য আজকে যে অসন্তোষ, অস্থিরতা একটা অনেক অনেক অংশে কমে যাবে এবং মালিকদের জন্য শিল্প উৎপাদন এবং শিল্পের জন্য অনেক ভালো হবে। সর্বমহল।